হ্যালো এভরিওয়ান, তো দিনটা ছিল শনিবার, মানে 18 তারিখ। আর সেদিন দাদা আর বর দুজনেই কাজ থেকে ছুটি নিয়েছিল, কেন কি সেদিন গিয়েছিলাম হচ্ছে আমরা দাদার বিয়ের শপিং করতে, মানে ওর জিনিস কেনাকাটি করতে। তো সকালবেলা খাওয়া দাওয়া সেরে বেরিয়ে গেছিলাম ব্ল্যাকিকে নিয়ে বাড়ির দিকে। তো বাড়ির থেকে আমি, বর, দাদা প্লাস আমার দাদার বন্ধু সুব্রত দা, আমরা চারজনে মিলে আজকে চলে যাব কেনাকাটি করতে। তো যেহেতু বাইক স্কুটিতে ঘোরাফেরা, তাই মার থেকে হেলমেট চেয়ে নিলাম, কারণ ডাবল হেলমেট ক্যারি করতে হতো সবাইকে। আর আমরা ফার্স্টেই চলে গেছিলাম গৌরীশঙ্কর মার্কেটে, যেখানে আমরা যাবো বাবু মশাইতে, ওই পাঞ্জাবির দোকানটায়। ওখান থেকে বিয়েতে ও যেটা পরবে, মানে বিয়ে করতে যাবে যখন যেটা পরে যাবে সেই জিনিসটা আমরা ওখান থেকেই নেব। তো শুধু বাবু মশাই না, বা আশেপাশে আরও দোকানও আমরা ঘাটাঘাটি করেছিলাম, পাঞ্জাবি হাট, পাঞ্জাবি হাব, আরও অনেক পাঞ্জাবি সম্রাট। তো সব জায়গায় দেখার পর ফাইনালি আমাদের এখানেই পছন্দ হয়, আমরা এখানেই আসি। তো এখান থেকে আমরা যে পাঞ্জাবিটা পছন্দ করেছিলাম, ওর সাথে একটা ধুতিরও দরকার ছিল, আর আমরা নিয়েছিলাম রেডিমেড ধুতি। তো সব কিছু মিলিয়ে মিশিয়ে লাস্টে ফাইনাল হয় এই দুটো জিনিস এখান থেকে নেওয়া হয়। আর এখান থেকে নিয়ে আমরা বেরিয়ে যাই হচ্ছে রিসেপশনের জিনিস কিনতে। আর রিসেপশনের জন্য যে জিনিসটা আমাদের কেনার ছিল সেটার জন্য একমাত্র ঠিকানা মান্যবর। দেন তো বিধান মার্কেটেই বাইকগুলো রেখে আমরা হচ্ছে টোটো করেই চলে যাই সেবক রোডে, যেখানে মান্যবরের ব্রাঞ্চটা আছে। তো এখানে হয়তো কস্টিংটা একটু বেশি ব্র্যান্ড বলে, বাট এখানে আমরা মন পছন্দের জিনিস পেয়ে যাই, মানে আমরা যেটা চেয়েছিলাম এক্স্যাক্ট সেটাই হয়। তো এখানে যে স্টাফ আছে ওরা দেখাচ্ছিল, প্লাস সুব্রত দাও নিজে পছন্দ করছিল অনেক কিছুই, তো আমরা দেখছিলাম। মোটামুটি ওকে অনেক কটাই আমরা ট্রাই করানোর জন্য চুজ করি। ফার্স্টেই আমরা হোয়াইট চুজ করেছিলাম, বাট হোয়াইট ছেড়ে আমরা এই পিস্তা কালারটা দেখি, তারপর একটা হাফ কি যোধা কোট না কিছু বলছিল জানি না ঠিক, ওই সব দেখি। ভালোই লাগছিল মোটামুটি বেশ সব কটা জিনিসই। তো ও ওখানে ট্রায়াল করছিল আর আমরা বসে বসে ল্যাদ খাচ্ছিলাম, এটা ওটা দেখছিলাম, যাই হোক। আর আজ তো বাড়িতে গিয়েও তত্ত্ব সাজানোর কথা আছে, কারণ সব তত্ত্ব কমপ্লিট হয়নি। কারণ হচ্ছে তার পরের দিনই আমাদের আবার আশীর্বাদের দিন, মানে আশীর্বাদ করতে যাওয়া ওই বাড়িতে। তো যাই হোক, অনেক কটা ওকে ট্রায়াল করানো হয়, আর শেষমেশ গিয়ে আমরা সেই হোয়াইটেই ফিরি, মানে হোয়াইটই আমরা চুজ করি। আর হোয়াইটের মধ্যেও বেশ কয়েকটা কালেকশন আমরা দেখেছিলাম। তো সব ঘেটে বেছে ফাইনালি তো আমরা একটাতে স্টিক হই, আর এটাই হচ্ছে সেই হোয়াইট স্যুটটা, এটাই আমরা ফিক্সড করি। তো যাই হোক, এরা যেখানে যাবে সেখানে তাণ্ডব করবে না এটা তো হয়ই না। তো এদের তাণ্ডব পনা শুরু হয়ে গেছিলো। এই যে একজন, আর হচ্ছে এই যে আরেকজন, মানে হচ্ছে এদের পাগড়ি পরার এত শখ, মানে এরা রীতিমতো ওখানে এটা নামাচ্ছে ওটা নামাচ্ছে এইসব করছিল।
পরে এদের সাথে অবশ্যই দাদাও জয়েন হয়, কারণ তার আগে ওর ওই স্যুটের মাপঝোঁক চলছিল। দাঁড়াও, ওর সিনটাও আমি তোমাদেরকে দেখাচ্ছি। তার আগে দেখাই আমার দাদা ভাইয়ের ফেসটা, কারণ ও তো এই সব কিছুতে অভ্যস্ত না, মানে কেউই অভ্যস্ত থাকে না, কিন্তু ওটা করতে হয়। বাট ওকে দেখার মতো ছিল ওর মুখটাই দেখো। বললাম না ওদের তাণ্ডব, আর এই তাণ্ডবে ও জয়েন হয়। এই দেখো, ওকেও শেষমেশ ওরা ছাড়েনি। আর ও নিজে মানে সাজতে খুব ইচ্ছে ছিল, ও সেজেছিল তাই। এই দেখো, আর তারপর তিনজনকে একসাথে দেখবে। আর এখানে দাদা বলছিল তোরা প্যারেড বল, আমি হচ্ছে সাবধান হব, বিশ্রাম করবো, এইসব। যাই হোক, <laughs> এইসব করতে করতে আমাদের অনেকটা টাইমও গড়িয়ে যায়, অনেকটা বেলা হয়ে যায়, কারণ আমাদের আবার অ্যাক্রোপলিসেও একটু কাজ ছিল। তো এই যে ওদের তিনজনকে আগে একসাথে একটু দেখে নাও, কেমন লাগছে তোমরা জানিও। যাই হোক, <laughs> আমি ব্যাকগ্রাউন্ডে একটা মিউজিকও দিয়েছিলাম। তো এইসব করতে করতে নিচেও চলে আসি, বিলটা পেমেন্ট টেমেন্ট করে এখান থেকে বেরিয়ে ডিরেক্ট চলে যাই অ্যাক্রোপলিসে, কারণ জুতো দেখার ছিল। আর গিয়ে ঢুকে যাই হচ্ছে মেট্রোতে, মেট্রোতে গিয়ে জুতা দেখি, পছন্দ তো সেরকম হয় না। তারপর ওখান থেকে বেরিয়ে আমরা হচ্ছে আবার বাড়ির দিকে রওনা হয়ে যাই। তো মার্কেট ঘুরে ফিরে তো বাড়িতেও চলে আসি। আর বাড়ি এসে চা আর মোমো খেয়ে লেগে যাই হচ্ছে তত্ত্ব নিয়ে আবার। আর দাদা আর বর তখন বেরিয়েছিল শুকনো জিনিস আনতে, মানে ওই ড্রাই মিষ্টি, ড্রাই ফ্রুট, ফল এইসব নিয়ে আসতে। ততক্ষণে আমি আর মা যতটুকু বাকি ছিল বসে বসে করছিলাম, কারণ আমি আবার বাড়িও ফিরে যাবো, কাল সকালে একটু মন্দির যেতে হবে ভোরের দিকে। তো মন্দির থেকে এসে দেন আশীর্বাদের ওখানে যাব। তো এখানে আমি আর মা সব হাতে হাতে প্যাকিং করছিলাম, আর তারপর ওরাও চলে আসে। আর এখানে দাদা মিষ্টি সাজাচ্ছিল। মিষ্টিগুলো দেখতে কতটা সুন্দর দেখো, আর হেভি টেস্টিও ছিল। তো তখন রাত প্রায় 10:30 কি 10:45, আমরা বাড়িও ফিরবো। আর 95%ই তত্ত্ব সাজানো হয়ে গেছিলো। আমি নেক্সট ভ্লগে আমি হচ্ছে গোটা তত্ত্বের সবটা আমি দেখিয়ে দেবো। তো যাই হোক, এইসব করে আমরা বাড়ির দিকে রওনা হয়ে যাই। তো that's it, এই ভিডিওটা এখানেই। এই ভিডিওটার নেক্সট পার্ট আসবে হচ্ছে পরে। ততক্ষণের জন্য বাই।